সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো এখন আপনারা দেখতে পাচ্ছেন তিনটি জুটি শালিক পাখির বাচ্চা। তো বাচ্চাগুলো মোটামুটি ভালোই পোষ মেনেছে। তো যাই হোক বন্ধুরা, রাত্রিবেলা শালিক পাখিকে সবসময় খাঁচায় রাখার চেষ্টা করবেন, যাতে বিড়াল অথবা ইঁদুর আক্রমণ করতে না পারে। আর খাঁচাটি কিন্তু অবশ্যই উপরের দিকে ঝুলে রাখতে হবে। আর এগুলো হচ্ছে আমার বাদ শালিক পাখি। একটা নির্দিষ্ট দূরত্বে আমি উপরের দিকে রেখে দিয়েছি। তাছাড়া আমার ঘরে তেমন বিড়ালের যাতায়াত নেই। অবশ্যই আপনারা ঘরের মধ্যে বিড়াল আছে কিনা দেখে নেবেন। তাছাড়া শালিক পাখিকে যখন ঘরের মধ্যে ছেড়ে দেবেন তখন বৈদ্যুতিক পাখা বা সিলিং ফ্যান অবশ্যই বন্ধ রাখতে হবে।